চৌধুরীপাড়া সর্বস্তরের যুব সমাজের উদ্যোগে এগারোতম মিলাদুন্নবী ও সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের মোহতরম সভাপতি, ওলামায়ে কেরাম, দিনদার মুসলমান ভাইয়েরা, মাগরিবের পর থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত যেসব ওলামায়ে কেরাম বুজুর্গানি দিন কোরআন এবং হাদিস নিয়ে মূল্যবান নসিহত পেশ করলেন, এগুলোর উপর আমাদের আমল করার তৌফিক দান করুন। সাতগাঁও এ ভাষাত কই না বালা নয় না, এটা গ্রামের ভিতরে। অন্যান্য জেলাত গেলে আর শুদ্ধ বাংলা হই। দাড়ি যারার সাদা হই, দাড়ি ফাঁকি চশমা ছাড়া চোখে নদেহের, ইতার টাইম গিয়ে হই এ খবর খবরত যাইবা গই। ইবের নাম দুনিয়াবি জিন্দেগি। মেডির তলে গেলে বুঝছেন আর ভিতরে ঢুকিলে এবার উখরবি জিন্দেগি, বরজাখি জিন্দেগি। বহুত কে যাবে টাইমে গিয়ে হই ঘর বাঁধের ঘর তাই পারিব। আয় কলেজত মাস্টারি করি গিয়ে ছাব্বিশ বছর প্রফেসরি করি গিয়ে দুই হাজার উনিশ সালে ফেব্রুয়ারিতে অবসর লই। তো ফলে ডাবার ভাত থাকতাম, যে বাসাত থাকতাম সামনে কান তিন চারতলা বিল্ডিংয়ের তারা জামাই বউ বউয়া এনতা হালো গিয়ে এগর তাকিন নাও পারে। এবার গোসল করাইয়ে দেয় ঘর ইয়ানোর নিচে তলা, তখন তলা ফাঁকা নাও করে উর্বিকে তলত দেরি। এরপরে বিল্ডিং আর কানত ছিলাম দশ বছর, আষ্ট দশ বছর। জিবে বান্ধি ইবে একদিনের লাইও গড়িয়ানোর নাও থাকে। স্ট্রোক করে হসপিটালত গিয়ে মাত বন্ধ গিয়ে মারা যাওয়ানোর বাদ এবারে সিঁড়ি দি চারতলার উপর পাঁচতলার উপর তুললি ঘর বাঁধের তাই না ফেরগুম। নবী করিম সাল্লাল্লাহু, ইনার নাম সিরাতুন নবী, ইনার নাম মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে ফরমান, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, মুসাফিরের মতো দুনিয়াতে থাকো। জানে আবাজাল্লা আসিয়া ঘন্টা অনেক পরে যাইম বই মুসাফির মানুষ। হুজুর হদে দুনিয়া যারা আইসো বেগম মুসাফিরের মতো থাকো। উদ্দা নাফসাকা মিন আহলিল কবর, নিজের খবরের বাসিন্দা বলি মনে করো। কিছু নিন্নে আফ্রিকান দেন একবারে কাফনের খরচ মধ্যে পকেট আছে না, পকেট নেই, বেগিন ফেলাই যাইব।
বেগিন ফেলাই। বাদশাহ হারুনুর রশিদ ইবা আব্বাসী খলিফা, রাশিয়াতে দরিয়ে আফ্রিকার আটলান্টিক পর্যন্ত দেশই বেগিনের মালিক। পঁয়তাল্লিশ বছরত মরে গিয়ে ওই আর জোড়া দিতে পারিব না, কোটি টাকার মালিক রাজা বাদশাহ হারুনুর রশিদ, legendary personality of Islamic history. বড় নেককার পরহেজগার মানুষ আছিল। তুস একটা জায়গা আছে, এটা যার ফতত বেয়ারামে ধরে গিয়ে ডাক্তার হদ অনার অবস্থা ভালো নয়, তেই নিজেও বুঝের ভালো নয়, হদা আর আর বাগদাদ নিবার টাইম নেই। তুস শহর ইয়ানত কারণ মুসলমানের খবর স্থানত আরে দফন করো, আর খবর গো করো আয় কেন চাই। তো খবর করি মোরালিয়ের খবর ফারত বইয়ের খাদের এই মানুষ বেগুন যাবে সৎ খাঁদিব দেন, বেগুন হাঁদিব যাবে সৎ, আল্লাহর ডর। ইয়েন সিরতুন নবী, ইয়েন মিলাদুন নবী। এই সিরতুন নবী হদিবা ইউনিভার্সিটি ফরাই দি, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় ফরাই দি, খালিও ফরাই মাইন অনলাইনে ক্লাস লইম দা খালিয়া খালিয়া এই সিরতুন নবী ফরাই দি আর সিরতুন নবী সাইতিকে খাদের কোরা যখন ওই সদায় নামম নামে নামিয়ে হতন লেড়ি থেকে খাদেরও পরে দুই দিন পরে মারা গিয়ে ইতালে তের খবর বাগদাদত নাই, ওই তুস নগরী। তের প্রধানমন্ত্রী আছিল যে জাফর ইবনে ইয়াহিয়া বার্মাকি। ইতারা সতেরো বছর বার্মাকি পরিবারে আব্বাসীয় খলিফা আবু জাফর মনসুর, আবুল আব্বাস সাফা, খলিফা হারুন, খলিফা মামুন বেগুনের খেদমত করি। ইতারা খুব বুদ্ধিমান আছেন, মন্ত্রী হইতো ইতারা। জাফর ইবনে ইয়াহিয়া বার্মাকি ইবাই ইরাকত দুইজন নদী আছে, এখন টাইগ্রিস, এখন ইউফ্রেটিস, দিজলা, ফোরাত। টাইগ্রিস নদীর কিনারত এখন রাজবাড়ি বানিয়ে একেবারে বাচ্চা রাতে বেগুন ধরাই। তো ওই গণি সাহায্য কতজন মানুষ আছে, সান তারা গণি লগ্ন বাইর করে লগ্ন। হিন্দু হলর বিয়া লগ্ন ছাড়া নহয়, মাসের উপর শ তারিখ লগ্ন হইব, এ তারিখ তার বিয়ে হইব, এ তারিখ ক্লাবর বারা তিন গুণ, এক লাখ টাকা বাড়াইলে তিন লাখ টাকা হইব।
মুসলমানের বাড়ানো হত বাজা ওনার দুদিন পরে করেন, ইতারা লগ্ন ছাড়া বিয়ে অন্য পারে, ইন ইতারা গনি গনিয়ে তারিখ ঠিক করে ব্রাহ্মণ হলে। তো খলিফা উজির জাফর ইয়াহিয়া বার্মাকি নুজুমি, ইন্দ্র নুজুমি হয় যারা নজমুন মানে তারা, তারারে গনে গনিয়ে খন দিন খন তারা হরে তাইব গরত গলিত সাথ দে গর বাঁধি ফেলে গিয়ে তে ফেললে ঢুকিব বিসমিল্লা করি, এরপরে তের বফুয়াগুলো ইয়ানত তাইব। তো গণকল হদিন হদ গণক গণকল হদ রাইতের একটা বাজা ঢুকিলে বহুত দিন তাইতে পারিবেন, হদ চলো তোমার হদ চলো। তো আড়ি আড়ি যান টাইগ্রিস নদীর কিনারে দি রাইতের একটা বাজে গিয়ে ওই ফতাকাটা মানুষ নাই, উগা পাগল রাস্তার কিনারে বই দেখি ইতারারে দেই রে বা হদে তদবিরুন নুজুম ওয়ালাস্তা তাদরি রব্বুন নজমে ইয়াফআলু মা ইয়াশা। নুজুমি অলরে গণকলে গনিসা যে মানুষ তদবির করে ঢুকতে সব দে লাস্তা তাদরি, তুই নজানো তারার মালিকে জিয়ান সাইয়ান গরিব তারে, তারার মালিক মানে আল্লাহ। তারা গণ দিয়ে নরহদ নুজুমি গণক, গণকতুন তদবির করি যত দে তুই নজানো তারার মালিকে জিয়ান সাইয়ান হইব দে। হ্যাঁ, এবার তো প্রাইম মিনিস্টার বেশি মেধাবী, এবার ঠিক হয়তো মানুষ এবার এবার একটা হসাই দেখি ওই কে তু হন হতার ফতাকাটা তাই দি আত্মগণ নাই। তো তুই ইবে কি হইলে দে, হয়তো কি হই তো আই নজানি, তো তুই বে কিনলে হইলে হতার আজ ধ্যানত বসছি আতিকে আর মুখ দিবে হারিয়ে দে। তো এইবারে উজিরি ওকে সোনার টিয়া দিয়ে এক লাখ টিয়া ওকে সোনার টিয়া দিয়ে টিয়া দিয়ে রে কত যাও ইতারার হদ দে আয় গরম নগরলাম এবার হতা খারাপ হই এবার হতা জিয়ান হর ইয়ান আর ফরান বাড়ি হেই। রব্বুন নজমা ইয়াফআলু মা ইয়াশা, তারার মালিক জিয়ান চাই ইয়ান হইব দে ইয়ান বালানো হইব জন্নান বেশি বুদ্ধিমান মানুষ তেরে ফাঁসি দিয়ে বাদশা হারুন রশীদ হকান হারুনা ফাঁসি দিয়ে আজকে ক্ষমতা আছে হালিয়া নাই, আজকে জমিন আছে হালিয়া নাই, আজকে সম্পত্তি আছে খালিয়া নাই। বাগদাদ সমস্ত আউলিয়ার খবর, মুহাদ্দিসিনের খবর, মক্কা মদিনার পরে দামি জায়গা বাগদাদ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল, সিরি শক্তি, জুনায়েদ বাগদাদি, আবু বকর শিবলি, মারুফ করখি, ইব্রাহিম নখই, বিশির হাফি, বরফিসা বুজুর, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি, এনে বেগুনের খবর বাগদাদ। বাগদাদ বাগদাদ শহরের বিরাট এলাকাটা ফুলের বাগান আছে, জিজ্ঞা যায় ইকে সুন্দর ফুলের বাগান। হারুন রশিদ আনি যাবে সৎ খর হওয়া ইয়ান তো বেশি সুন্দর বাগান। হদু হুজুর ডাহ আরকান আছে দি ইয়ান মন্ত্রী জাফর ইবনে ইয়াহিয়া বার্মাকির বাগান। বাগদাদ যে বালা বালা জায়গা বেগোতায় কিনি ফেলে। হারুন রশিদ তোর খুব খারাপ লাগ, সদায় দেশের মালিক জমিন কিনে দিবে, জমিন কিনে দিবে। এক ঘটনা। দুই, জাফর বার্মাকিরে যে স্বেচ্ছাসেবক গলতি এতে কেউ তোমারা এর বইও না, মাহফিলে না কেন সুন্দর দা হওয়া কিন্তু এতে কেউ তারা বইও না। সম্মানিত হাজরিন, বাদশাহ হারুন রশিদি রাইতের একটা দুইটা তিনটা ওয়ান বইয়ের চা কফি ইন খাইতেও মন্ত্রীরও ওয়ারে রাখতেও গপ মারতেও। তেনুক বন্যা আছিল আব্বাসা, ইবো একটা মাঝে আসতো। তে হতে এটা তো বার্গ মানুষ আছে, মন্ত্রী আছে। জাফর বার্মাকি মরি যার কিন্তু সময় বয়স আছে সাতত্রিশ বছর, সাতত্রিশ চল্লিশও নয়, তে মারা গিয়ে পাঁচচল্লিশ, মন্ত্রী মারা যাতে সাতত্রিশ। তের বোনের বিয়ে করা দিয়ে আগ্দ করা দিয়ে শর্ত দিয়ে আয় তোমার আগ্দ করা দি আর মাহফিলত মাঝে মধ্যে আর বোন আইরে বইয়ে চা খায়, আগ্দ করা দিলে তোমার জামাই বউ যাইবা কই, কিন্তু আর বোনের ধরিন্য পারিবে। বাচ্চা হারুন রশিদে হদ দে আয় তোমারে বিয়ে দিলাম ঠিক, তোমার এখন হালাল সামনে যেতে পারিবে, মাহারাম নয় গায়ে তোমার এখন হালাল গিয়ে গই, কিন্তু আর বোনের তোমার শারীরিক সম্পর্ক অন্য পারিব।
এখন দুজন জোয়ান মাহফিল ওই ও গেল ওই তেতে প্রাইম মিনিস্টার ইবাবার বাদশার বোন কত বড় আব্বাসী খেলাফত, ইতারা এড়ে বাচ্চা গেল ইতারা বই কম মারে জামাই বউ, তো জামাইয়ের বউ এক সময় দেখা সাক্ষাৎ গিয়ে ফোয়া ফেরত গিয়ে খুব গোপনে বাচ্চা প্রসব করে বাঁধি দিয়ে এবার মক্কা শরীফ পাড়ে দিয়ে বাদশাহ হারুন রশিদ গোয়েন্দার মাধ্যমে জানিতে কি আব্বাস আত্মন বাচ্চা হইয়ে বাচ্চি বা অজত ফাটে গিয়ে তেই তাৎক্ষণিক অ্যাকশন নলয়, তে অপেক্ষা করি গিয়ে আগামী অজ পর্যন্ত অজত যাই ঠিকানা লই ঘরত গিয়ে যাইয়ের হদে ফোয়াহার অস্বীকার করিতে পারেন না। এবার জাফর ইবনে ইয়াহইয়া বার্মাকির আচ্ছা দুইয়ান বেশি বেশি জাগা লইয়ে দুই বোনলয় বৈবাহিক সম্পর্ক স্থাপন করি শরীয়ত মতো না জায়েজ নহত তে মানা করি। তিন নম্বর ইয়াহিয়া ইবনে আব্দুল্লাহ নামক কইদিরে বাচ্চা হারুনুর রশিদ জাফর রাতর দিকে হ দিবার বাঁধি রাখবে, আজ যতদিন হয় ততদিন বাঁধি রাখবে। তো বাঁধি রাখতে গিয়ে দাঁড়িয়ে হ দবাই আর বাচ্চা হারুনুর রশিদে দরিয়াই নেতা আর কোনো দোষ নাই, তোরা যদি আর মারি ফেলো আয় কিয়ামতের দিন আল্লাহ রসুলের বিচার দিও আর রসুলের বংশধর। হ্যাঁ হই মাত্র জাফর নরম গিয়ে সারে দিয়ে ইয়ান গোয়েন্দার মাধ্যমে তেজেননি বাচ্চা হারুন রশিদ যাননি দেখি হয়তো তোমার কই দিয়ে দিলাম দিবে হড়ে হয়তো মাননীয় খলিফা আই মিশে হতা হইম কিয়ামতের দিন আল্লাহ রসুলের বিচার দিব হই দেয় আর মন নরম হইয়ে আয় তারে সারি দিই। তো তো বাসার অর্ডার ছাড়া কেন সারি দেয়? বাসা হয়তো ঠিক আছে ইয়া নজম করি অজত গিয়ে অজত যাইয়ে বাচ্চা হারুন রশিদের কাবা শরীফ সামনে রাখিয়ান করে দোয়া করে, অহদা জাফর ওয়াজিবুল কতল, জাফরের ফাঁসি দন্নান ওয়াজিব, আয় অলতন ইস্তেখারা করির অনারে ইশারা করুন। ডাহত জিবে সেক্রেটারি আছে এবার নাম বলতে মসরুর ইবে উন্নি আইয়েরে মন্ত্রী ডায় হক দে ওকে কবিতা পড়ি বেশি দূরে না যাইও, প্রতিটি মানুষের মত তোয়ার আজরাইলে তোয়ার, বেশি দূরে না যাইও, বিয়ানে ধরিব না যে না ধরিব ইয়ান আল্লাহ কেবল অপেক্ষা করো। তো মন্ত্রী হদ তৈলি কি আর শেষ না জীবন হল তোমার শেষ, তোমার যখন মুহূর্তে ধরি হল হারিয়ে দিব। এন অল্প সময়ের ভিতরে তেই দুনিয়া তো যাবে প্রস্তুতি।
জমিন জিন আছিল বেগিন ওয়াকফ করে দিয়ে মসজিদ মাদ্রাসা বেগিন দি ফেলি, যেটুকুন গোলাম কিনে আছিল বেগুন সারি দিয়ে। মসরুর উদ্দালয়ের বাদশা হারুন রশীদ দরবারত গিয়ে বাদশা হারুন রশীদ আগেই অর্ডার দিয়ে রেখে, ও যদি আইয়ে গাদা বাঁধে দে হদের রশি আছে, গরু বাঁধে দে হদের রশি আছে, সিয়ন রশি দি চল বাঁধে, গাদা বাঁধে দে হদের রশি আছে, ইয়ান দিয়ে রে তের বাঁধি ফেলে। বাদশা হারুন রশিদ খবর দিয়ে হয়তো তে একসি আর বাঁধি ফেলে, হয়তো হল্লব এক পোজা হাড়ি আর সামনে লই যায়, হাড়ি লই এসি। এবার অর্ডার দিল দে হল্লাইবে শরীর ইয়ান ফলর গোড়াত দুই মাস দিয়ে লটকে রাখিবে, দফন নইব, মানুষে দেহ লাশর কিনে আই এরকম মাইফা হাঁদের। হারুন রশিদ নেলিয়ের মাইফে বের হয়তো তুই হাঁদর কিয়া, হয়তো হাদির দি মানুষ হিবে আর বছরে এক হাজার সোনার টিয়া দানানির দিনারুন আরে দিত, ইবা তো মরি গেল গই, আর তো সাহায্য করেন না মানুষ নাই। বাদশা হারুন রশিদ হয়তো ইয়ান নকইবে তোমার সাহায্য করেন না মানুষ আছে, আয় তোমার দুই হাজার করে দিম বছরে। তো মাথা এবং শরীর ওটা দুই মাস দিয়ে লটকা রেখি বহুত দিন বহুত দিন ইন গোস্তফু হয়ে গিয়ে শুটকি হয়ে গিয়ে prime minister of Abbasad dynasty. দেখুনি ক্ষমতা, জাগা, জমিন, টাইগ্রিস নদীর কিনারে রয়্যাল প্যালেস, মুহূর্তের ভিতরে শেষ, মুহূর্তের ভিতরে। আল্লাহরে ডর, আল্লাহরে ডর। বাদশা হারুন রশিদ খোরাসান যার, খোরাসান একটা দেশের নাম ইরানের ইন্দি বর্ডার দিক, তে দিক কি হয়তো আজও লটকাই আছে নাকি আছে, হয়তো লামাই আগুন ধরাই দিব। ইতালা জাফর ইবনে ইয়াহিয়া বার্মাকের খবর নাই, দেখুনি খবর নাই। যারা মানুষ খুন করিব মত সৎ খলজে ছেড়ে যাইব, ওই খলজে আর গান মারে দিয়ে তো যারা দুঃখ পাই, আল্লাহ তোমার খলজে মারে দিব মত সৎ। ইতালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন আল্লাহর কাছে দোয়া করে কিন্তু আল্লাহ আল্লাহুম্মা হাব্বিন হাব্বিন আলাইয়া সাকরাতিল মউত, মওতর কষ্টরে ও হদা আসান করে দিও। খলজে ছেড়ে যাইবই, খরচরে ফেসাক করে দিয়ে মানুষের যখন মত হয় আজরাইল আই যাই গই, জান নাই গই, শরীর বানখুলি যাই গই, শিক্ষার মারে খাঁদে, খরচরে ফেসাব করে দিয়ে উষ্ণতায়।
ইরাকের গভর্নর, উমাইয়া গভর্নর, খলিফা ওয়ালিদের জামানা, আব্দুল মালিকের জামানা, হাজ্জাজ ইবনে ইউসুফ এক লক্ষ মানুষ মারি ফেলে গিয়ে দৌড়ে আনতে হলে বাঁধিয়ে নি যে আতা মানুষের চামড়া খোয়ালি মরি যার গই উত্তর করে লড়াই তে বুঝি তের গিয়ে যার গই ফরান নজার। বহুত মানুষের ফরান নজায়, আর দেখি ফরান নজার তিন চার দিন পর্যন্ত আসার হার ফরান নজার। তো মানুষ হয়তো গরু জড়াই দিও না, গরু সৎকা দিও না, যে মাত্র গরু কিনে আনি বিসমিল্লাহ হয়ে জবাই করে দিয়ে ফরান গিয়ে। এই দিন দিন নয়, আরো দিন আছে, আরো দিন আছে। ফরান যাইবার আগদি হাজ্জাজ ইবনে ইউসুফ গভর্নর, পূর্বাঞ্চলীয় গভর্নর, ইস্টার্ন প্রভিন্স, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাকি, বহুত বড় সৈয়দ তাবেঈন, বহুত বড় বুজুর্গ মানুষ, তেরে ডাকি, ও ভাই আয় বুঝিত ফারিদ দি আয় নবাস্যম, কিন্তু তুমি আল্লাহরে কেন হ না, আর আসান করে দিতে হ না, আর ফরান্নার নিতেও হ, সদাই আল্লাহরে ন হইম। ই খড়া আছে যে ইনসানিয়ত মৌত কে দরওয়াজে পর কোই কিতাব আছে উর্দুত, মৌলানা আবুল কালাম আজাদ লিখে দিয়ে ইন্ডিয়ার কংগ্রেসের চেয়ারম্যান, শিক্ষামন্ত্রী আছেন, বাংলা ওই মৃত্যুর দুয়ারে মানবতা বই বেত আছে। সদাই আল্লাহরে ন হইম, তুমি বহুত মানুষ মারি ফেলাইও, তাবিয়লরও মারি ফেলাইও।